রামায়ণের সঙ্গে যুক্ত নয়টি গোপন রহস্য প্রথম রাজা দশরথের এক পুত্রী ছিল বন্ধুরা এটা তো বেশিরভাগ লোকেই জানেন যে প্রভু শ্রীরামকে যুক্ত করে তারা চার ভাই ছিলেন কিন্তু শ্রীরামের একটি বোনও ছিল যার সম্পর্কে খুবই কম মানুষেরাই জানেন তার নাম ছিল শান্তা সে বয়সে চার ভাইয়ের থেকে বড় ছিল দশরথ ও কৌশল্লার প্রথম সন্তান হলেন শান্তা আরেকটি মান্যতা অনুযায়ী অঙ্গদেশের রাজা ও রানী একবার অযোধ্যা রাজ্যে রাজা দশরথের সাথে দেখা করতে এলেন তারা ছিলেন নিঃসন্তান তাদের সঙ্গে কথোপকথনের সময় রাজা দশরথ যখন এই বিষয়টি জানতে পারলেন তখন রাজা দশরথ বললেন আমি আমার পুত্রী শান্তাকে আপনাদের সন্তানস্বরূপ দান করলাম এটি শুনে অঙ্গদেশের রাজাও রাজা ও রানী দুজনা খুবই প্রসন্ন হন আর তারা শান্তাকে নিজেদের সঙ্গে নিয়ে চলে যান তখন শান্তা খুবই ছোট ছিল অঙ্গদেশের রাজা ও রানী খুব ভালোভাবে শান্তার পালন পোষণ করলেন আর শান্তাকে একজন পিতা মাতার মতো ভালোবাসা দিয়ে ছোট থেকে ধীরে ধীরে বড় করে তুললেন দ্বিতীয় চোদ্দ বছর পর্যন্ত ঘুমাননি লক্ষণ বন্ধুরা একটি মান্যতা অনুসারে যখন বনবাসের প্রথম রাত্রে শ্রীরাম ও মাতা সীতা ঘুমিয়ে পড়লেন তখন লক্ষণ ঘুমলেন না তখন কিছুক্ষণ পরে নিদ্রাদেবী লক্ষণের সামনে হন আর তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন ঘুপছেন না তখন লক্ষণ উত্তর দিয়ে বলল আমাকে আমার বড় ভাই ও সীতা মাতার দেখাশোনা করতে হবে এই জন্য আপনার কাছে অনুরোধ আমাকে এমন বরদান করুন যাতে করে আমার বনবাসের চোদ্দ বছর পর্যন্ত ঘুমই না পায় আর আমি আমার প্রিয় বড় ভাই ও মাতা সীতার খেয়াল রাখতে পারি নিদ্রাদেবী তার এই কথাতে অত্যন্ত খুশি হলেন আর তাকে বললেন আমি তোমাকে এই বরদান তখনই দিতে পারবো যখন কেউ তোমার বদলে চোদ্দ বছর পর্যন্ত ঘুমানোর সংকল্প নেবে তখন লক্ষণ তার পত্নীর নাম বললেন আর এইভাবেই উর্মিলা চোদ্দ বছর পর্যন্ত ঘুমানোর সংকল্প গ্রহণ করে ও পুরো চোদ্দ বছর পর্যন্ত ঘুমিয়ে থাকে এত বছর পর্যন্ত না ঘুমানোর ফলেই লক্ষণের আরেকটি নাম ছিল গুডাকেশ যার অর্থ এসে দাঁড়ায় নিদ্রায় বিজয় প্রাপ্ত হওয়া তৃতীয় রাবণের যুদ্ধ রথে কেন ছিল বিনা বন্ধুরা রাবণের নাভিতে অমৃত ছিল আর তার দশটি মাথা ছিল এই কথা তো সবাই জানে কিন্তু রাবণের যুদ্ধরথে কেন ছিল বিনা সেটা কিন্তু কেউ জানে না তো বন্ধুরা আপনাদেরকে বলি রাবণ ছিল খুবই সঙ্গীত প্রিয় এবং তিনি বিনা বাজাতে খুব পছন্দ করতেন এই কারণে তার যুদ্ধরথে প্রতীকের রূপে বিনা অঙ্কিত ছিল রাবণ খুব ভালো বিনা বাজানো সত্ত্বেও তিনি তার এই কলাটিকে বেশি প্রদর্শন করেননি এই কারণে উল্লেখ খুব কমই পাওয়া যায় চতুর্থ এত কেন ঘুমতো কুম্ভকর্ণ বন্ধুরা কুম্ভকর্ণ রাবণের ছোট ভাই ছিল বেশিরভাগ মানুষেরা জানেন যে সে খুব খেত এবং ছয় মাস পর্যন্ত ঘুমত কিন্তু এর পিছনে রয়েছে খুবই মজাদার একটি রহস্য যা সাধারণ জনমানুষের মধ্যেই লুকিয়ে রয়েছে আসলে ব্রহ্মাজিকে প্রসন্ন করার জন্য কুম্ভকর্ণ অনেক তপস্যা করেছিল তখন একদিন ব্রহ্মাজি প্রকঠন এবং কুম্ভকর্ণকে বর চাইতে বলেন অন্যদিকে দেবরাজ ইন্দ্র যখন এই কথা জানতে পারেন তখন তিনি মনে মনে ভয় পান যে কুম্ভকর্ণ বর হিসেবে ব্রহ্মাজির কাছে যেন ইন্দ্রাসন না চেয়ে বসেন তখন ইন্দ্রদেব দেবী সরস্বতীর কাছে অনুরোধ জানান যে বর চাওয়ার সময় দেবী সরস্বতী যেন কুম্ভকর্ণের জীভে অবস্থান করেন যার ফলে কুম্ভকর্ণ ইন্দ্রাসনের বদলে নিদ্রাসন চেয়ে নেন আর বন্ধুরা দেবরাজ ইন্দ্রের কারণে কুম্ভকর্ণ বরদান হিসেবে চাইতো কিছু অন্য বিষয় আর সে পেয়ে গেল অন্য কিছু পঞ্চম শ্রীরামের অন্যান্য ভাইয়েরা কার অবতার ছিলেন বন্ধুরা হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী ভগবান রামকে বিষ্ণুর অবতার বলে মানা হয় কিন্তু তার অন্যান্য ভাইরা কে কার অবতার ছিলেন তার চর্চা খুব কমই হয় বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলি যে লক্ষণকে শ্রী বিষ্ণু ভগবানের বাহন শেষ নাগের অবতার হিসেবে মানা হয় যেখানে ভরত ছিল সুদর্শন চক্রের অবতার ষষ্ঠ রাবণের মৃত্যুর পিছনে ছিল সূর্বনখার অভিশাপ বন্ধুরা এটা আমরা সকলেই জানি যে লক্ষণ দ্বারা সূর্পনখার নাক কাটার কারণে লঙ্কাপতি রাবণ মাতা সীতার হরণ করেছিলেন কিন্তু বন্ধুরা আপনাদের মধ্যে খুব কম এটা জানেন হয়তো সুলপনক্ষা লঙ্কাপতি রাবণকে নাশ হয়ে যাওয়ার অভিশাপ দেন কেননা রাবণের বোনের পতির নাম বিদ্যুৎ ছিল আর তিনি রাজা কালোকীয়র সেনাপতি ছিলেন যখন রাবণ বিশ্ব জয়ের উদ্দেশ্যে বের হয় তখন তার রাজা কালকীয়র সঙ্গেও যুদ্ধ হয় তখন সেই যুদ্ধে রাবণের হাতে তার বোনের প্রতি বিদ্যুতের মৃত্যু হয় এতে রাবণের বোন সুলপনাক্ষা খুবই দুঃখিত হয় আর সে মনে মনে রাবণকে অভিশাপ দেয় যে একদিন আমার কারণেই তোর সর্বনাশ হবে সপ্তম লঙ্কায় বিনা অন্নচলে কি করে থাকলেন দেবী সীতা একদিন অশোক বাটিকায় শ্রীরামের শোকে কাতর হয়ে থাকা দেবী সীতা অন্নজল ত্যাগ করে দেন এটা দেখে ব্রহ্মাজি অত্যন্ত ঘাবড়ে গেলেন আর তিনি ইন্দ্রকে দেবী সীতার খাওয়ার ব্যবস্থা করতে বললেন ব্রহ্মাচীর আদেশ পালনের উদ্দেশ্যে দেবরাজ ইন্দ্র বিশেষ ক্ষীর দিয়ে ভরা একটি পাত্র ও নিদ্রাদেবীর সঙ্গে লঙ্কায় পৌঁছন তখন নিদ্রাদেবী নিজের শক্তি দিয়ে সকল রাক্ষসদের ঘুম পাড়িয়ে দেন যার পর দেবরাজ ইন্দ্র মাতা সীতার কাছে নিজের আসল পরিচয় দিয়ে তার কাছে ক্ষীর খাওয়ার অনুরোধ জানান আর বলেনি এই ক্ষীরটি খাওয়ার ফলে আপনার অনেকদিন পর্যন্ত খিদে ও তৃষ্ণা পাবে না তখন দেবী সীতা ইন্দ্রদেবের করা অনুরোধের ফলে ইন্দ্রের আনা সেই বিশেষ খান আর বন্ধুরা এই কারণেই দেবী সীতা মাস পর্যন্ত অশোক বাটিকায় কিছু না খেয়ে ক্ষুধার্থ তৃষ্ণার্থ অবস্থায় থাকতে পেরেছেন অষ্টম মাতা সীতার আগেও রাবণ করেছিল আরেকটি নারীর অপহরণ বন্ধুরা রাবণ দ্বারা করা ছলপূর্বক মাতা সীতার অপহরণের ঘটনা তো আমরা সকলেই জানি আনন্দ রামায়ণ অনুসারে রাবণ শুধুমাত্র মাতা সীতারই অপহরণ করেননি বরং একবার কৌশল্লাকেও অপহরণ করেছিলেন আসলে ব্রহ্মাজি রাবণকে প্রথমে এটা বলেছিলেন যে দশরথ কৌশল্যার পুত্র তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে নিজের মৃত্যু এড়িয়ে যাওয়ার জন্য রাবণ কৌশল্যার অপহরণ করেছিল রাবণ কৌশল্যাকে অপহরণ করার পরে একটি দ্বীপে ছেড়ে দেন পরবর্তী সময়ে অনেক কষ্ট করে রাজা দশরথ তাকে খুঁজে বার করে আবার পুনরায় নিজের মহলে নিয়ে আসেন নবম লক্ষণ রেখার বর্ণনা বাল্মীকি রামায়ণে নেই ভগবান রাম বনবাসী যাওয়ার পর বনে মারিচ নামক হরিণের বেশে এক রাক্ষসের ওপর যখন প্রহার করেন তখন সে রাক্ষসটি রামের আওয়াজ বার করতে থাকে যা শোনার পর মাতা সীতা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন আর তিনি লক্ষণকে রামের কাছে যাওয়ার জন্য বলেন কিন্তু লক্ষণ কোথাও না কোথাও সেই মায়াজালটিকে বুঝতে পেরেছিল লক্ষণ মাতা সীতাকে অনেকবার বোঝানোর চেষ্টাও করেছিলেন যে শ্রীরামের কখনো কোনো কিছু হবে না কিন্তু তা সত্ত্বেও মাতা সীতা তা মানতে রাজি ছিলেন না তখন লক্ষণ বনবাসে তাদের সেই কুঠিটির চারপাশে গোল করে একটি রেখা কাটলেন আর মাতা সীতার কাছে অনুরোধ জানালেন সে যেন সেই রেখার মধ্যেই থাকে আর যদি কোনো ব্যক্তি এই রেখা পার করবার চেষ্টা করে তাহলে সে পুরে ছাই হয়ে যাবে বন্ধুরা এই কাহিনিটি আমরা বেশিরভাগ মানুষ সবাই জানি কিন্তু অবাক করার বিষয় হল এই কাহিনীটির বাল্মীকি দ্বারা রচিত রামায়ণে কোথাও বর্ণনা পাওয়া যায় না কিন্তু বন্ধুরা রামচরিত মানুষের লঙ্কা কাণ্ডে এই কথার বর্ণনা পাওয়া যায় রাবণের পত্নীর মুখে আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরান গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইলো অনেক অনেক ধন্যবাদ